জবরদস্তি কোনো আইন প্রণয়ন করে মানুষকে সেই লেভেলে উন্নীত করা যায় না জাতিকে সেই লেভেলে উন্নীত করা যায় না সেই জন্যে আমরা বলি যে আমরা কোনো বিষয়ে স্বপ্ন দেখব পরিকল্পনা করব আইন প্রণয়ন করব বাস্তবায়ন করব সেটা ওভার নাইট হয় না সেটা পর্যায়ক্রমে হতে হয় সেইভাবেই আগামী দিনের কর্ম পরিকল্পনা আমরা সাজিয়েছি সাজাব এখানে বিষয়ক আলোচনা শেষ এইবারে যারা রাজনীতি শুনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বলি আমার ছোট ভাই হাসনাত আব্দুল্লাহ এখানে পুরো এনসিপির ভূত ভবিষ্যৎ অতীত সবকিছু বলে গেছে আমি খুব সমৃদ্ধ হয়েছি সুখী হয়েছি জেনে যাই হোক আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই দরজা হয় খুলতে হয় না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে না যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করলো আমি তখনও বিদেশে দেশে প্রত্যাবর্ত আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র বিনির্মাণ আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা যে কোনো গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যতানকারীরা অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশে দেশেই অবস্থাটা এরকম পৃথিবীর সব দেশে থাকে আছে বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য প্রথমেই সরকারের দিকে অঙ্গুল তুলে এই জন্য সরকার দায়ী দায়ী কি দায়ী না সেটা পরে বিবেচ্য কিন্তু সবাই বলবে সরকার দায়িত্ব যেহেতু বিবেচনা সিদ্ধান্ত হয়নি তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে এখনও তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে প্রতিদিনই তাদেরকে লাইবিলিটি কাঁদে নিতে হচ্ছে হবে যাই হোক ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না তাগিদটা নিজেদেরকেই নিতে হবে আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টের সেই পার্লামেন্টে অনেক সময় আমরা বলতে শুনেছি যদিও ওই পার্লামেন্টগুলোকে আমরা স্বীকৃতি দেই না কিন্তু কিছু বচন কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে একজন নেত্রী বলছিলেন আর কি নামটা নেব কি না রোশনের সাথে বলছিলেন মাননীয় স্পিকার আপনিই বলে দেন আমি সরকারি দল না বিরোধী দল এইরকম কোন চর্চা যেন আমরা ভবিষ্যতে না দেখি বিরোধী দল সেটা যত সংখ্যা কম হোক বিরোধী দলের একটা বিশেষ গুরুত্ব পার্লামেন্টে থাকে পাঁচ জনের হোক দশ জনের হোক পঞ্চাশ জনের হোক একশো জনের হোক বিরোধী দল বিরোধী দল কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে এটা পত্রিকা আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে তো ভাইসব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হলো আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচনে আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আর একটু কিছুদিন পরে বলবো কাদেরকে নিয়ে আপনারা আন্দোলন করছেন এখন যুগপথের সঙ্গে সেটা জনগণ দেখছে তাদের মধ্যে একটি দল আছে আমি নাম নিলে তো আবার অসুবিধা চব্বিশ সালের সাতই জানুয়ারি আমি নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করেছিল মার্কাটা বলতে পারি না না আচ্ছা আপাতত এটা থাকলো কারণ সাতটা দলের মধ্যে আপনারা নাম খুঁজে নেবেন তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল ডামি ডামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাবাপী মানে আপনাদের সাথে সঙ্গে হলে যুগপথের তাদের কোনো পাপ নাই এই নীতি সঠিক নয় আর আপনারা কি বাতাসের কথা বললেন তো যারা দু সালে চব্বিশ নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই কিন্তু তার আগের সব নির্বাচনে যারা হাত পাকা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী তাদের সম্পর্কে আমি বললাম বলে আমার উপর মহা আক্রমণ কিন্তু সবাই এক এক রায় এক রকমের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন গণতান্ত্রিক অধিকার আছে তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনও আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলেন তো সেই চাপকে আবার বাতাস করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে সেটাকে আমরা এখন চাই কারণ আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি চাই কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন হয়েছে আমরা চর্চার মধ্য দিয়ে আসি রাজনৈতিক সংস্কৃতির সেই চর্চা করতে করতে আমরা এইটাকেই ধারণ করব আমরা ঐক্যবদ্ধ থাকবো জাতীয় ইস্যুতে দেশের স্বার্থে ইস্যুতে স্বাধীনতা সর্বমুক্ত গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতীয় বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকব কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে মতভিন্নতা হবে বহুমত পোষণ করব কিন্তু সেটা নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও সবের দিতে কেউ বলছেন পি চাই ঠিক আছে যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম বিভাগীয় পর্যায়ে মিছিল করলাম তাতে কি পি প্রতিষ্ঠিত হয়ে গেল আপনারা নির্বাচনে ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় ইশতেহারের পক্ষে রায় দেয় আপনারা সেটা বাস্তবায়ন করবেন এটাই তো গণতান্ত্রিক রীতি আর কেউ বলছেন এই সনদের আইন ভিত্তি যদি না দেয় তার ভিত্তিতে নির্বাচন না হয় তাহলে নির্বাচনে যাবে না ইত্যাদি ইত্যাদি আইন ভিত্তি দেওয়ার সমস্ত কলা কৌশল নিয়েই তো আমরা আলোচনায় আছি সমস্ত রকমের বিশ্লেষণ আমরা করেছি অনেকে তাদের দাবি দিয়েছে প্রস্তাব দিয়েছে বিশেষজ্ঞ কমিটি দিয়েছে আমরা সেটার উপরে কথা বলছি এবং কোন পদ্ধতি অবলম্বন করলে ভবিষ্যতে সাংবিধানিক জটিলতা হবে না আইন কমে নির্বাচন করতে পারব সেই বিষয়ে আমরা মতামত দিয়েছি আসুন আমরা বিচার বিভাগের মতামত নেই কারণ দিন শেষে এটার ইন্টারপ্রিটেশনের জন্য বৈধতা অবৈধতা যাচাই এর জন্য তো সেই বিচার বিভাগের কাছেই যাবে রাষ্ট্রে আইন প্রণয়ন করে আইন বিভাগ সেই আইনটার উপর ভিত্তি করে বিচার করে বিচার বিভাগ সেই আইনটার বা বিচার বিভাগের সিদ্ধান্ত বাস্তবায়ন করে প্রশাসন এবং আমি এখন আর্টিকেল বললে অনেকে শেখায়ত করে তারপরেও বলছি বিচার বিভাগের সিদ্ধান্ত বিভিন্নভাবে সংবিধানে বলা আছে কিভাবে কিভাবে মান্য করতে হবে ফান্ডামেন্টাল রাইটসের ক্ষেত্রে আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা আছে এইভাবে কিভাবে সংবিধানের ধারাগুলি বাস্তবায়িত হবে আমরা সবাই আর্টিকেল ওয়ান জিরো টু সম্পর্কে সবাই জানে বাংলাদেশের জনতা জানে যে রিটের ক্ষমতা যে কারো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে এটা আর্টিকেল ফর্টি ফোর অনুসারে ক্ষমতা দেওয়া আছে আর্টিকেল ওয়ান জিরো টু অনুযায়ী যে কোনো নাগরিক বিচার বিভাগের কাছে যাবে এবং বিচার বিভাগ সেই বিষয়ে বিচার করবে বিচার বিভাগের সিদ্ধান্ত এবং রায় যে মান্য করতে বাধ্য সেটা আর্টিকেল ওয়ান ওয়ান ওয়ানে বলা আছে যে কোনো জাজমেন্ট অ্যাপিলেট ডিভিশনটা হাইকোর্ট থেকে জোয়ার জুডিশিয়ারি মানবে এবং অ্যাপিলেট ডিভিশন ডিসিশন সকল জুডিশিয়ারি মানবে এই বিষয়গুলো কেন দেয়া আছে যদি এটা মান্য না হয় জুডিশিয়ারির সিদ্ধান্ত তাহলে রাষ্ট্রের নৈরাজ্যের সৃষ্টি হবে সেই রাষ্ট্র থাকবে না বিচার বিভাগের স্বাধীনতা এই জন্যেই দেওয়া আছে কনস্টিটিউশনালি যে বিচার বিভাগ হচ্ছে জনগণের মানবাধিকারের যেমন রক্ষক সংবিধানের রক্ষক রাষ্ট্রের যে কোনো বিচারিক বিষয়ের এবং আইনের বিষয়ের ব্যাখ্যা প্রদানের জন্য সুপ্রিম অথরিটি আমরা বললাম সেখানে যাই কারো কারো আপত্তি কেন আপত্তি জানি না যদি এক কনস্টিটিউশনাল অর্ডার করেই এই জুলাই সনদের বাস্তবায়ন করতে হয় এখন থেকে সেটার কার্যকর করতে হয় তাহলে তো দেশের দুইটা কনস্টিটিউশন বিরাজ করবে এখন জুডিশিয়ারি কোনটা মানবে প্রশাসন কোনটা মানবে সেটা প্রশ্নটা নিয়ে আমরা যাই দেখি সুপ্রিম কোর্ট কি বলে এই কথা বলার পরে কেউ কেউ বললেন যে সুপ্রিম কোর্ট যে ওয়ান জিরো সিক্সে মতামত দিয়েছে এর সরকার গঠনের জন্য এটা নাকি সঠিক হয় না কেউ কেউ বললেন যে এটা প্রধানমন্ত্রীর মতামত ছাড়া যেতে পারে না তা আমি বললাম যে শেখ হাসিনার মতামতটা নেওয়া হয় না এগুলা কি আমরা দুঃখিত যে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার মতামতটা নিয়ে রাষ্ট্রপতি তারপরে পাঠাতেন সিগনেচার নিয়ে সুপ্রিম কোর্টে বলে এই সরকার পুরোপুরি সাংবিধানিকও না আবার বলছে এটা পুরোপুরি বিপ্লবী সরকারও না বলছে এটা মাঝামাঝি সরকার তা আমি বললাম এটা নির্ধারণ হওয়া দরকার এই বিতর্কটা কেন এক বছর পরে এসে তারা তুলছে তার পিছনে একটা উদ্দেশ্য থাকতে পারে এই নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে সাংবিধানিক শূন্যতা যদি সৃষ্টি হয় তাহলে বেনিফিশিয়ারি কে হবে যে কোনো অসাংবিধানিক শক্তি বেনিফিশিয়ারি হবে কথিত স্বৈরাচার নিজেদের রাজনৈতিক স্বার্থে আমরা রাষ্ট্রকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি কেন এই প্রশ্নগুলো আমি উত্থাপন করেছিলাম আর রাষ্ট্রপতি রাষ্ট্রপতির। কোয়েশ্চেন করেনি যে আপনি প্রধানমন্ত্রীর অনুমতি নিয়েছেন কিনা পরামর্শ নিয়েছেন কিনা কারণ পরিস্থিতি সেই রকম প্রধানমন্ত্রী পালিয়ে গেছে অবৈধ হলেও তো প্রধানমন্ত্রী তাকে খুঁজে নিয়ে এসে গিয়ে আর সেই সাজেশন নিয়ে রাষ্ট্রপতি পাঠানোর অবস্থা ছিল ছিল না সেই জন্যই আপিল বিভাগ সেই প্রশ্ন আপিল বিভাগের সেই সেই ক্ষমতাটা আছে আছে পরিস্থিতিতে বলা কোনো আইনি প্রশ্ন উত্থাপিত হলে বা হওয়ার সম্ভাবনা থাকলে বা বিষয়টি যদি এমন জরুরি জনগুরুত্বপূর্ণ হয় তাহলে সেই বিবেচনা রাষ্ট্রপতি তার কাছে রেফারেন্স পাঠালে সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট সেটা বিবেচনা করে মতামত দিতে পারবে সেটা ওখানেই বলা আছে সেই বিবেচনা নিয়ে ডক্টর অফ সিসিটি অ্যান্ড সেফটি অ্যান্ড সিকিউরিটি অফ দি স্টেট অ্যান্ড পিপুল এই তিনটা ডক্টরনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট সবসময় এই পরিস্থিতিগুলোতে জাজমেন্ট বা মতামত দিয়ে থাকে তাই দিয়েছে যে প্রশ্নটা অ্যাপিলিট ডিভিশনে উত্থাপন করার কথা সেই প্রশ্নটা আমরা ঐক্যমত্ত কমিশনে কাউকে কাউকে তুলতে দেখলাম যেটা নিষ্পত্তি কিন্তু মীমাংসিত সেটার বিরুদ্ধে এখনো চ্যালেঞ্জ হয়ে জুডিশিয়ারির কাছে যায় নাই গেলেও সেটার কোনো হার্ড হয় নাই নিষ্পত্তি হয় নাই এই প্রশ্নগুলো থেকে তুলে এই সংবিধানকে এই এই সরকারকে সাংবিধানিক ধারাবাহিকতার সরকার কিনা সেই প্রশ্ন যদি আজকে উত্থাপন করা হয় তাহলে তাদের মতলব আলাদা সুতরাং দলীয় স্বার্থের বাইরে যে উর্দি উঠে জাতীয় স্বার্থে আমরা কথা বলি আমরা বলেছি আপনাদের প্রস্তাব আছে অর্ডার করে এটা এখনই বাস্তবায়ন করা যায় কিনা সেই প্রশ্নে আমরা বলি যে চলুন সুপ্রিম কোর্টের কাছে যাই মতামতটা নিয়ে আসি যাবে না উদ্দেশ্য কি আমরা বলেছি আপনারা গণভোটের প্রস্তাব করেছেন সেই বিশেষজ্ঞদের মতামতের মধ্যেই আছে যেদিন পার্লামেন্ট নির্বাচন হবে আলাদা একটা ব্যালেটে গণভোটের কথা বলা আছে কি বিষয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে অথবা বিপক্ষে জনগণ কি বল আমি বলি ভালো প্রস্তাব এটা নিয়ে আলোচনা করা যায় সেই গণভোট কিন্তু ওই গণভোট হলে জনগণ পক্ষে মতামত দিলে সংবিধানের সেই জুলাই সনাদে অন্তর্ভুক্ত সাংবিধানিক বিষয়গুলো তো আবার পরিবর্তন করতে হবে সংসদে সেই পরিবর্তনটা করার পরে যেহেতু সেখানে ইটারনিটি ক্লস আছে সরি ওই বাংলাটা হবে যে যে আর্টিকেলগুলো সম্পর্কে বলা আছে যে এগুলো শুধুমাত্র পার্লামেন্টে পাশ হলেই হবে না রাষ্ট্রপতি সিগনেচারের আগে সেটা আবার জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য আর্টিকেল ওয়ান টু অনুসারে সেই বিষয়গুলো ওখানে থাকবে বিদায় আবার একটা গণভোট দিতে হবে মানে এই জাতি ভোটের মধ্যেই থাকবে কিন্তু ওই গণভোটটা আমাদের করতেই হবে বিকজ সংবিধানের সেই পরিবর্তনগুলো শুধুমাত্র সংসদে হলেই হবে না সেটা গণভোটের মাধ্যমে জনগণের জায়জ করতে হবে লেজিসভেসি নিতে হবে আমরা সেই কথাগুলো বলেছি এগুলো তো সব কিছুই সমাধানের রাস্তা কিন্তু কোনো কোনো দল কোনো কোনো দাবি করতেই পারে সেটা জাতির উপরে জবরদস্তি আরোপ করা সঠিক নয় এখন এনসিপি দাবি করছে গণপরিষদ এবং জাতীয় সংসদের নির্বাচনে একই সাথে হওয়াই তো সেই বিষয়টা আলোচনার টেবিলে আছে ওখানেই আলোচনা হতে পারে যদি সবাই মিলে সম্মত হয় যদি ঐক্যমত্য পোষণ হয় সেটা হবে যদি ঐক্যমত্ত পোষণ না হয় তাহলে যেভাবে প্রচলিত বিধি বিধান সবাই সম্মত হবে সেভাবেই হবে এখানে যেন আমরা পরস্পর জবরদস্তি না করি যে পরিবর্তনগুলো আমরা সামনের দিনে আনতে চাচ্ছি সেটা রাতারাতি হবে না সেটার জন্য সময় দরকার পর্যায়ক্রমে এভাবে যাওয়া দরকার একটা গণতন্ত্রবিহীন অবস্থা থেকে আমরা যে জায়গায় আসতে পেরেছি ইনশাল্লাহ এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রবি নির্মাণ করতে পারব আমরা শহীদের প্রত্যাশা পূরণ করতে পারব, আমরা পূরণ করতে পারব আমাদের যে আকাঙ্ক্ষা আছে একটা বৈষম্যহীন সাম্যভিত্তিক ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারব সেজন্য আমি সকল রাজনৈতিক দল এবং দেশবাসীকে আহ্বান জানাবো আসুন আমরা আর কোনো সংকটের সৃষ্টি না করি আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদের ফেসিবাদ বিরোধী যেই জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে আমরা সমুন্নত রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখতে পারবো এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব তাহলেই আমরা সফল কাম হব একটা শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধি সম্পর্ক সম্পন্ন এটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের এবং আমাদের সকল শহীদের স্বপ্ন পূরণের ধন্যবাদ সবাই